আসসালামু আলাইকুম। এই যে কাঠগুলো নিতেছি, বাড়ি ছোট একটা দোতলার মতন দেওয়া হইতেছে তো, এর জন্য। এটা হলো জয়মন্টপ, আমাদের গ্রাম থেকে 2 গ্রাম পরে জয়মন্টপে কাঠ ভাঙাইতেছি। কত মোটা মোটা তক্তা ভাঙাই রাখছে। এগুলো সম্ভবত চাম্বল কাঠ। আর এই কালার কাঠগুলো সুন্দর হলুদ। কত গাছ রাখছে জায়গায়, হ্যাঁ। দেখ বাড়ি যাই দেখা মানে যে কি কর দেওয়া হইতেছে, কাঠ নিয়ে যায় আগে। কাঠ এইটি নিছি, সিরের কাঠও নিছি তিন। কাঠ কি করলেন? কলা কাটর লাগবো পরে কাটবানি। নন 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 কাঠটি বাইন্দে থিবেন না বলো নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর পোলা মানে হাত ধরতে ছোট টুকরা নিয়ে গেলে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে থোয়াইছে এটি এনে বাইন্দা থুলি না কাঠ।
মানে ফাটা লাগে
কুন্ডি এই যে ফাটা গুনে, এই ফাটা ই করলাম বাইরে ভাঙ্গে নতুন করে আবার লাগাই দিলাম। এদের দুই কোনা দুটো রশি দেয় পেঁয়াজ দিয়ে বাইন্দা থাম। তাই মানে পোলা ভান তো আমার কিন্তু খুব ভালো। বাড়ি ঘর ভাঙ্গে সেটা শেষ।
পিছনে দেখা লাগবো না।
এই সাইডে নান্দুর করে যেটুক, আর এটুকু হলো আলাদা রুম হইব ওয়াল দিয়ে, ওই কাঠ আনছি তাইটি। আর হলো শাটারিং এর কাঠ আর কি, যে ছাদ হইব তো ছাদের জন্য এই যে বাসা নাইছে, বাস দিয়ে যে ছাদ দিয়ে হইব জায়গা আলাদা করে, এটা টয়লেট। হ্যাঁ, এটা বেরোনোর রুম, আর ওই জায়গাটা বেসিং এর মতন বানানো নেবে। এই ব্যক্তি কাঠ ওইটির সাথে এটির দাম কম অনেক, 1300 টাকার কাটে দিই।
সেই মার্কা কাঠ।
কদম কাঠ,
ভালো হয়েছে, আমার কাম হবে না বাসা।
না না, ভালো।
হ্যাঁ, বাসা।
কদম কাঠের চলা চলা না কাম খালি বেশি জাল দেওয়ার না জল না কদম কাঠ।
চলা দেখি, চলার অবস্থাটা বিয়ের আরো আপনাকে।
হম, আর এই যে কলা কাটছি কালকে দুই খাই। যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, থাকবেন।